গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে সংসারে যে সমস্ত কাজগুলো আর কি ঘুম থেকে উঠে প্রত্যেক দিন করতে হয়, সেই কাজগুলো আর কি একটার পর একটা কমপ্লিট করছি। তো রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিয়ে এই যে চলে এসেছি ঘরে। আর ঘরে এসে এখন বিছানাটা ভালো মতো গুছিয়ে নিচ্ছি। আর আমার বাসন কিন্তু আগে আর কি ধোয়া হয়ে গিয়েছে। আর সকালবেলা এই বাসন ধুতে কিন্তু অনেকটা আগে কষ্ট হয়ে যায়, ঠান্ডা জল বুঝতেই পারছো, সেই জন্য। আর এখন যেহেতু ঠান্ডার সময়, তো ছোটো দিনের বেলা জানো তো, মানে ঘুম থেকে যদি একটু লেট করে ওঠা যায় না, তাহলে কিন্তু কোনো কাজ আর পাওয়া যাচ্ছে না ঠিকভাবে। আর চলো তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করছি। এই যে আমার হাতে দেখছো, এটা হলো হেয়ার ড্রাই। তো এটা আর কি তোমাদের দাদাভাই কিনে এনেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু আর কি শেয়ার করা যাক। তো এর আগে আমার একটা হেয়ার ড্রাই ছিল, ওটা অনেক বছর গেল জানো তো, খুব ভালো ছিল, মানে ওটা ছোট ছিল। এই যে এইটা দেখছি বেশ অনেকটা বড়। আর এই দেখো দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর দুটো এর মধ্যে চিরুনিও দিয়েছে। তো এই যে এই হেয়ার হেয়ার ড্রাইটা মানে অনেকটাই বড়। আর এর আগে যেটা ছিল ওটা ছোট, তো ছোট হলেও কি বলবো মানে অনেক দিন গিয়েছে আমার, প্রায় তোমার পাঁচ বছর ছ বছর হয়ে গেল, তো ওটা আর কি নষ্ট হয়ে গেছে। তার জন্য এই যে এটা আবার এনেছে। তো আমি এটা ব্যবহার একদমই করি না বললেই চলে, তোমাদের দাদা কিন্তু ব্যবহার করে, আর আমি দিই না, যেহেতু চুল উঠে যায় সেই জন্য আমি এটা ব্যবহার করি না। তোমার দাদা ব্যবহার করে বলে আর কি আরও কিনেছে আর কি। আর করি না বললেও ভুল, কোনো কোনো দিন হয়তো বিকেলবেলার দিকে কোনো কারণবশত স্নান করা হলো, সেই দিন হয়তো চুলটা ভিজা থাকলো, সেই দিন একটু শুকিয়ে নিলাম। তাছাড়া এমনি ব্যবহার করি না বললেই চলে। এই যে এর মধ্যে এগুলো আর কি ছিল। তো চলো এই যে তারপরে তো বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে। আমার তো ঘর গুছিয়ে ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, তারপরে এই যে ঘরটা এখন আর কি মুছে নিচ্ছি। আর এখন এই সময় জানো তো প্রচণ্ড ধুলো হয়, এই ঠান্ডার সময় রাস্তায় মানে ধুলো, গাড়ি চলে তো এত ধুলো হয় কি বলবো, কোথাও যদি আর কি যাওয়া যায় তাও সেই ধুলোয় মাথা ভর্তি হয়ে যায়। আর এই যে ঘর বাড়িতেও ধুলোয় আর কি ভর্তি হয়ে যায় জানো তো।
তো আমার ঘর তো মোছা হয়ে গিয়েছে, তারপরে এই যে রান্নাঘরটা মুছে নিচ্ছি। তারপরে গাছে অনেকগুলো ভেন্ডি ছিল জানো তো, তুলে তুলবো তুলবো ভাবছি, তোলা হচ্ছে না। সামনে দিয়ে কয়েকটা তুলে নিচ্ছি, কিন্তু ভেতরে দেখে আর তোলা হচ্ছে না, তো অনেক বড় বড় হয়ে গিয়েছে ভেন্ডি। তো ভাবলাম ভেন্ডিগুলো আর কি তুলে নিই রান্না করার জন্য। আর নিজের বাগানে এভাবে সবজি তোলার একটা আনন্দটাই আলাদা যদিও থাকে, তারপর নিজের হাতে তোমার যত্ন করে জল দিয়ে যদি মানুষ করে আর কি এভাবে সবজিগুলো পাওয়া যায় তাহলে তাহলে তো খুবই ভালো লাগে। তো আমি একেবারে এবার স্নান করে নেব। তারপরে এই যে স্নান করে আমার অনেক কাজ হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আর কি শেয়ার করা হয়নি। তারপর বিকেলবেলা একটু উঠোনটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। ক্যামেরাতে মনে হচ্ছে যে নোংরা নেই, হ্যাঁ, কিন্তু ঝাড় দিতে গেলে না মানে নোংরা বেরিয়েই যায়। আর এখন কিন্তু মানে তোমার বিকেলবেলা দেখতে পাচ্ছ কেমন একটু ওয়েদারটা অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, মানে বেলা গড়িয়ে গিয়েছে জানো তো। তারপর উঠোনটা ঝাড় দিয়ে একটু বাগানের দিকে এলাম আর কি। আর জানো তো আমাদের এই যে কপি গাছগুলো লাগিয়েছি, কপি গাছগুলোতে কিন্তু এই মানে ফুলকপির ফুল তৈরি হয়ে গেছে। কিছুদিন পরে হয়তো আর কি ফুলকপিগুলো আমাদের খাওয়ার মতো হয়ে যাবে জানো তো। তো সবজি গাছগুলোতে জানো তো আজকে জল দিতে হতো, তো কী করব আজকে আর কি বেশি সময় নেই, সন্ধ্যা আর কি হতেই গেল, তো এখন আর কি জল দিতে ইচ্ছা করছে না, তো ভাবলাম আর কি জল দেবো না, একটু সবজি বাগানটা ঘুরে তারপরে আর কি বাড়ির দিকে আর কি যাব। আর এই যে দেখতে পাচ্ছ কেমন সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, মানে সন্ধ্যা লেগেই গিয়েছে জানো তো। আর এই যে দেখতে পাচ্ছ কত জামা কাপড়, সন্ধ্যাবেলা চা বানিয়ে সবাইকে দিয়ে খাওয়া দাওয়া করে এখন একটু ভাবলাম ঘরটা একটু গুছিয়ে নিই, খুব অগুছালো হয়ে আছে আর কি। তো জামা কাপড় মানে অনেক কাচাকুচো হয়েছিল, সেগুলো আর কি গুছিয়ে রাখছি। প্রত্যেক দিনের ধরো কাজ এটা আর কি বেশি, যে জামা কাপড়গুলো কাচতে হবে আবার মেলো তুলো আবার গুছিয়ে রাখো, একটা কাজকে আর কি কতবার করে করতে হয় আমাদের, তাই না? আর দেখবে জামা কাপড় যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে না ভালো লাগে না, আমার তো একদম ভালো লাগে না, মনে হয় কখন আর কি জামা কাপড়গুলোর জায়গা মতো গুছিয়ে রাখতে পারবো, এটা আর কি বারবার মনে হয় জানো তো। আর আমার ঘরের এদিক ওদিকে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, আজকে ভাবলাম একটু আর কি গুছিয়ে নেব। তো এই যে শোকেসের ভেতরে ছেলে যা পাবে সব এনে এনে আর কি রেখে দেবে জানো তো, তো সেগুলো একটু আর কি গুছিয়ে নিচ্ছি। আর এখন ছোটো দিনের বেলা তো দিনের বেলায় ধরো সময় হয় না, আমি কিন্তু রাত্রিবেলা দিয়ে এইসব কাজগুলো আর কি করি, যেগুলো একটু অগুছালো হয়ে থাকে সেগুলো গোছানো, মানে টুকিটাকি যে আর কি ঘরের কাজগুলো হয় না সেগুলো আমি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু রাতের বেলাটাই করি। তাহলে কি বলো তো আমার কিন্তু বেশ সুবিধা হয়।
আর দিনের বেলা অন্যান্য বাইরের সব কাজ থাকে, সেই জন্য এই কাজগুলো আর কি হয় না, জানো তো। আর তারপরে তোমার ছেলের এখন পরীক্ষা হচ্ছে, তো ওই জন্য আরও সময় পাচ্ছি না। ছেলেকে নিয়ে ধরো স্কুলে যেতে হচ্ছে, ওইখানে তোমার বাড়ি আসতে আসতে মোটামুটি আমার এগারোটা বেজে যায় ছেলে পরীক্ষা শেষ হয়ে বাড়ি আসতে। এবার বুঝতে পারছো বাড়িতে না থাকলে তারপরে এসে আরও অনেক আর কি কাজ থাকে, সেইগুলো করতে আর কি। তো কিছু করার নেই, এখন কিছুদিন আর কি এরমভাবেই চলবে, বুঝতেই পারছো। তো শোকেসটা মোটামুটি করে গুছিয়ে রাখলাম। আর এই যে এবার এই যে জামা কাপড়ের আলনাটা একটু কেমন নোংরা মতো হয়েছিল, আমি যদিও মানে সময় পেলেই একটু মুছে নিই, তো একটু মুছে নিলাম। আর কি বলো তো, শোকেসটা গুছিয়ে রাখলাম, তো আবার সকালবেলায় দেখবো সব এলোমেলো হয়ে গেছে। কারণ ওই যে তোমার দাদা আমার ছেলে কী যে নেয়, ও আবার ওগুলো এলোমেলো করে দেয়, জানো তো। তারপরে এই যে টিভিটা একটু ধুলো পড়েছিল, টিভিটা একটু ভালো করে মুছে নিলাম। আমাদের মতো বাড়ির বউদের সারাটা দিন কাজ করে গেলেও দেখবে অনেক সময় শুনতে হয় যে আর কি কি করি সারাদিন কিছুই করি না, এরকম কিন্তু আমাদের প্রত্যেককেই শুনতে হয়। হয়তো হাতে গোনা কয়েকজন বাদ দিয়ে প্রায় সবাইকেই কিন্তু এ কথাটা শুনতেই হয়। আর এই যে দেখতে পাচ্ছি এগুলো আমাদের মানে মুরগির ফার্মের ডিম, এগুলো দেশি ডিম। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, অনেকদিন শেয়ার করা হয়নি। আর এই যে সে আমার পাখি দেখেছো তো, কোয়েল পাখি, ওই যে ওইগুলো, এগুলো হলো কোয়েল পাখির ডিম আর এইগুলো হলো মুরগির ডিম। তো কোয়েল পাখির ডিমগুলো ওইরকম উপরটা, কিন্তু ভেতরটা পুরো একেবারে যেমন মুরগির ডিম হয় না, সেম ওই রকমই আর কি দেখতে, শুধু উপরের কালারটা আর কি চেঞ্জ। তারপরে এই যে রাত্রের রান্না বান্না শুরু হয়ে গেছে। আজকে রাত্রে আমাদের রান্না হবে, এই যে দেখতে পাচ্ছ লুচি বানাচ্ছি, লুচি হবে আর একটু আলুর দম হবে আর রসগোল্লা আছে, এটা দিয়ে আর কি আজকে আমাদের রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। আর ঠান্ডার দিনে দেখবে এই খাবারগুলো রাত্রিবেলার দিকে না খুব ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। আর আমার ছেলে কিন্তু এই মানে লুচি খেতে ভালোবাসে, ও কিন্তু ময়দার জিনিস সবগুলো আর কি খেতে ভালোবাসে, রুটি বলো লুচি বলো পরোটা বলো যাই হোক না কেন আলু পরোটা, সব ময়দার জিনিস আর কি খেতে বেশ পছন্দ করে। তো আমাদের মতো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি জানি সবাই কিন্তু এই খাবারটা বেশ পছন্দ করে, লুচি আলুর দম রসগোল্লা এই খাবারগুলো কিন্তু প্রায় সবারই পছন্দেরই খাবার, খুব কম আছে যারা হয়তো পছন্দ করে না। তো লুচি আমার বানানো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ একটু আলুর দম বানিয়ে নিচ্ছি। আর লুচির সঙ্গে আলুর দম হলে তো কোনো কথাই নেই, খেতে তো খুব ভালোই লাগে। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। যে সকল বন্ধু এখন পর্যন্ত আমার সাথে আছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
আর যে সকল বন্ধু আমার ব্লগটা এখন দেখছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, যদি আমার ভিডিওটা তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, একটু ভালোবাসা দেবে, পাশে থাকবে, এটাই চাই। তাহলে হয়তো আমি সামনের দিকে আরও এগোতে পারবো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর একটা লাইক করে দিয়ে পাশে থেকো। তা চলো আজকের ব্লগটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো চলো টাটা।